আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব কম সময়ের মধ্যে চিকেন দো পেঁয়াজা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পাঁচশো গ্রাম মাংসকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি তাতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাদা কালো গোলমরিচ, জয়ত্রী আর পেঁয়াজ কুচি দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে লাল করে ভেজে নেব। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তৈরি করে রাখা টমেটো পেস্ট। সবগুলো ভালোভাবে মিশিয়ে প্রায় দু মিনিটের মতো কষিয়ে নেব। দুই মিনিট পর এখানে আমি শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে সবগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে এক চামচ লবণ দিয়ে দেব। এবার আমি লবণটা ভালোভাবে মাংসর সঙ্গে মিশিয়ে আবারও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, যাতে লবণগুলো মাংসর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। দশ মিনিট পর ঢাকনা খুলে এবার আমি দিয়ে দেব টমেটো সস, পেঁয়াজের পাপড়ি, টুকরো করে রাখা টমেটো আর কাসুরি মেথি দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে পেঁয়াজ আর টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা খুলে দেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।